রীতিমতো ভয়ঙ্কর ভাবে তারা স্লোগান দিয়েছে। কোনো কিছুই তো সংস্কার করা হলো না। আজকের ঘটনা এটি। আমরা কোথায় বাস করছি, আমরা কোথায় আসলাম? কি দাম্ভিকতা নিয়ে, কি হাস্য নিয়ে তারা এই কাজটি করলো। ঢেউহারা ভয়ের সাগর পাড়ি দেবরে, সাপ মারতে হবে, সাপের লেজুর সহ মারতে হবে। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের কুমারখালী উপজেলা শাখার সহ সভাপতি ফরহাদ হোসেন পাপ্পু, তাকে গ্রেপ্তার করা হয়েছে ঢাকার মিরপুর থেকে। গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আজকেই তাকে কুমারখালী থানায় সোপর্দ করা হয় এবং কুমারখালী থানা থেকে কুষ্টিয়া চিফ জুডিশিয়াল আদালতের মাধ্যমে তাকে আজকে জেল হাজতে পাঠানো হয়েছে। কিন্তু এই ব্যক্তিকে যখন কুমারখালী থানায় ফটো সেশনের জন্য দাঁড় করানো হচ্ছিল, তখন এই ব্যক্তি তীরহারা এই ভয়ের সাগর পাড়ি দেবরে, তারপরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগান উচ্চারণ করেছে এবং রীতিমতো সে এমন ভাবে সহাস্য বদনে সাংবাদিকদের সামনে সে যেভাবে ফটো সেশনে অংশগ্রহণ করেছে এবং তার এই স্লোগান উচ্চারণ এবং সে যেভাবে চেঁচামেচি করেছে এবং চারদিকে পুলিশ দিয়ে ব্যারিকেড দেওয়া, তারপরে সাধারণ মানুষ আছে, সাংবাদিকরা আছে, সব মানুষের সামনে সে চরমভাবে হাসি দিয়েছে এবং তার হাসির ভেতরে কোনো ভয় ভীতি ছিল না, তার শরীরে বডি ল্যাঙ্গুয়েজের ভেতরে কোনো ভয় ভীতি দেখা যায়নি, একেবারে নির্বিকারভাবে হাস্য করেছে এবং স্লোগান উচ্চারণ করেছে। পুলিশ তার সাথে, আমরা পুলিশদেরকে হাসতে দেখেছি, মানে সমীকরণ মিলে যাচ্ছে যে পুলিশ কার, নিষিদ্ধ ঘোষিত ছাত্র যে সংগঠন ছাত্রলীগ, সাবেক নেতৃবৃন্দ যারা ছিল তারা কারা, দুইটা পক্ষ যেন একসাথে প্যারালাল ভাবে মিলে যাচ্ছে। পুলিশ হাসছে ছাত্রলীগের জয় বাংলা স্লোগান দেখে, তাদের দাম্ভিকতা দেখে, তাদের গর্ব অহংকারের যে বুক ফোলানো হাসি, সেই হাসি দেখে পুলিশ হাসছে, তাকে কিছুই বলছে না। এরপরে যখন তাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট কুষ্টিয়াতে যখন হাজির করা হয়, তখন ছাত্রলীগের সে পুলিশের কাভার্ড ভ্যান থেকে নামার সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়েছে, ছাত্রলীগের স্লোগান দিয়েছে। তারপরে একদল ছাত্রলীগের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিল এবং তারা সেই স্লোগানে পার্টিসিপেট করেছে। কি আশ্চর্য একটা ব্যাপার, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একদল কর্মী নেতা কোর্টের চত্বরে একজন নিষিদ্ধ ঘোষিত আরেক ছাত্র নেতাকে যখন, ফরহাদ হোসেন পাপ্পুকে যখন গ্রেপ্তার করে কোর্টে তোলা হচ্ছে, রীতিমতো ভয়ঙ্কর ভাবে তারা স্লোগান দিয়েছে এবং এই স্লোগান দিচ্ছে পুলিশের সামনে। একদল পুলিশ ওই নেতাকে ধরে কোর্টে তুলছে, সেই সময় একেবারে প্রকাশ্যে মিডিয়ার সামনে স্লোগান দিচ্ছে ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, ছাত্রলীগের স্লোগান দিল, বঙ্গবন্ধুর নামে স্লোগান দিল, জয় বাংলার স্লোগান দিল, এখানে কেউ কিছু বলল না। এত সাহস নিয়ে তারা এই কাজটি করে চলে গেল। এই পুলিশ তারা কার পারপাস বাস্তবায়ন করছে? ছাত্র শিবিরের কর্মীদেরকে দেখা গেল না, এখানে ছাত্র দলের কর্মীদেরকে দেখা গেল না, নেতা কর্মীদেরকে দেখা গেল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী নেতা যারা তাদেরকে দেখা গেল না, চরমোনাইয়ের ছাত্র সংগঠনের লোকজনকে দেখলাম না, কাউকে দেখলাম না। থান্ডার্ড হয়ে যাওয়ার একটা বিষয় যে এটা হচ্ছে এটা কি, পুলিশ কার, আর ছাত্রলীগের নেতাকর্মীরা কার? তারা তো এক হয়ে কাজ করছে। ছাত্রলীগের নেতা যাদের নামে মামলা আছে তাদেরকে ধরছে না পুলিশ। আবার তারা যে যখন ঢাকা থেকে একজনকে গ্রেপ্তার, গোয়েন্দা পুলিশ একজনকে গ্রেপ্তার করে কুমারখালী থানায় সোপর্দ করেছে, তাকে যখন কুষ্টিয়া কোর্ট চত্বরে হাজির করা হয়েছে, ছাত্রলীগের নেতাকর্মীরা তার পক্ষে স্লোগান দিচ্ছে। পুলিশ কিছুই বলল না, পুলিশ কেউ কেউ হাসছে। কেন? সবগুলোকে গ্রেপ্তার করা উচিত ছিল কিনা? কেউ দৌড়ে পালাইও যায়নি, স্লোগান দিয়ে যে তারা পালাই যাবে তাও যায়নি, পুলিশের সামনেই ওখানে তারা অবস্থান করলো। এই পুলিশ কি ছাত্রলীগের পুলিশ নয়? এই পুলিশ কি হাসিনার পুলিশ নয়? এই পুলিশ কি আওয়ামী লীগের পুলিশ নয়? কোনো কিছুই তো সংস্কার করা হলো না। ছাত্র শিবির এবং ছাত্র দল এরা কোথায়? নিজেদের ভেতরে মানে বিভেদ তৈরি করে নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে, অথচ ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা পুনর্বাসিত হচ্ছে। কোর্টে তারা এসে মিছিল দিচ্ছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হওয়া সত্ত্বেও তারা এসে মিছিল দিচ্ছে, তারা স্লোগান উচ্চারণ করছে এবং তারা অট্টহাসি দিচ্ছে, চেঁচামেচি করছে এবং পুলিশ সেই সাথে তাদেরকে সহযোগিতা করছে, গ্রেপ্তার করছে না। আজকের ঘটনা এটি। আমরা কোথায় বাস করছি? আমরা কোথায় আসলাম? 2000 মানুষ শাহাদত বরণ করলো মাত্র এক বছর আগে, 50,000 মানুষ পঙ্গুত্ব বরণ করলো গুলি খেয়ে, এখনো তাদের শরীরের ভেতরে পুলিশের গুলি অবস্থান করছে, ছাত্রলীগের গুলি। এক বছরের ভেতরে এই সবকিছু ভুলে যেতে হলো কেন? পুলিশ কোন কাজটা করছে? কার পারপাস সার্ভ করছে? এই বিষয়গুলো এখন নতুন করে ভাবনার বিষয় হয়ে দাঁড়ালো। ছাত্র দল এবং ছাত্র শিবির, জামাত এবং বিএনপি একসাথে বসবে। আমরা কালকে এটা বসতে দেখতে চাই। জামাত, বিএনপি বা ছাত্র দল বা ছাত্র শিবির যখন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কোন নেতৃবৃন্দকে যখন ধাওয়া দিচ্ছে, তখন একটি শ্রেণী ফতুয়া দিচ্ছে যে মব করা হচ্ছে, মব জাস্টিস করা হচ্ছে, মব সৃষ্টি করা হচ্ছে। এই কথা যারা বলছে তারা আওয়ামী লীগের দালাল, তারা ভারতের দালাল, তারা আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, ছাত্রলীগকে তারা পুনর্বাসিত করছে। আজকের এই ঘটনার পরে আশা করি যে ছাত্রদল এবং ছাত্র শিবির তারা একসাথে বসবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা একসঙ্গে বসবে এবং সিদ্ধান্ত গ্রহণ করবে। ক্যামেরার সবার চেহারা ধরা পড়েছে, যারা স্লোগান দিয়েছে তাদের রাতারাতি তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং যে সমস্ত পুলিশ এই দায়িত্ব কোর্টের ভেতরে পালন করেছে, যারা ছাত্রলীগের এই স্লোগান দেওয়া লোকগুলোকে কেউ ধাওয়া দেয়নি, গ্রেপ্তার করার জন্য চেষ্টা করেনি, হাসি দিয়েছে, এই পুলিশগুলোকে চিহ্নিত করতে হবে, এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এটা যেন তেন বিষয় নয়। আজকের এই আদালত চত্বরে এবং কুমারখালী থানা চত্বরে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার সাথে জড়িত যে ব্যক্তি আছে, যারাই আছে, পুলিশ প্রশাসনের লোকজন যারা আছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। কুষ্টিয়া আদালত চত্বরে যে সমস্ত ছাত্রলীগের নেতৃবৃন্দ গ্রেপ্তারকৃত ফরহাদ হোসেন পাপ্পু নিজে স্লোগান উচ্চারণ করলো পুলিশ তার মুখ চেপে ধরলো না, তার গলা চেপে ধরলো না, তাকে পিটুনি দিল না। তার পাশেই একদল যে ছাত্রলীগ মিছিল বের করলো, আন্দোলন করলো এবং স্লোগান উচ্চারণ করলো, কি দাম্ভিকতা নিয়ে, কি হাস্য নিয়ে তারা এই কাজটি করলো, পুলিশ তাদেরকে কিছু বললো না। এর বিচার একদম খুঁটে খুঁটে কড়াই গন্ডায় এর বিচার করতে হবে। আজকের মধ্যে, আজকে রাতের ভেতরে যদি এই লোকগুলো গ্রেপ্তার না হয়, তাহলে আমরা ধরেই নিচ্ছি পুলিশ একটুও বদলায় নাই। ছাত্রলীগকে তারা ভেতরে ভেতরে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। আশা করি আজকেই বিএনপির নেতৃবৃন্দ জামাতের নেতৃবৃন্দের সাথে বসবে, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ আজকেই চরমোনাই নেতৃবৃন্দের সাথে বসবে। কেন্দ্রীয়ভাবে এটা ডিসিশন নিতে হবে যে একসঙ্গে কাজ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন, যারা আপ বাংলাদেশের নেতৃবৃন্দ আছেন, এনসিপির নেতৃবৃন্দ যারা আছেন, এক হয়ে আজকে বসবেন। আজকে কুষ্টিয়া আদালত চত্বরে যেটা ঘটেছে, এটা সারা বাংলাদেশের ইঙ্গিত দিয়েছে যে সারা বাংলাদেশে ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে, ঘুরে দাঁড়ানোর জন্য যা করার সেটা করে ফেলেছে। এর সাথে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আওয়ামী লীগকে শায়েস্তা করার জন্য যা যা করার, নির্বাচন যদি আরো 6 মাস পিছাই দিতে হয় তাহলে পিছাই দেন। আওয়ামী লীগের বিচার, ছাত্রলীগের বিচার, আরো যারা মজুর লীগ ঠিক আছে, যে লীগ থাকুক না কেন, সমস্ত লীগের বিচার আগে নিশ্চিত করতে হবে, তারপরে নির্বাচনের কথা বলেন, তারপরে অন্য কথা বলেন। নির্বাচন নির্বাচন নিয়ে আপনারা নিজেদের ভেতরে বিভেদ তৈরি করেছেন, অথচ এর ভেতরে ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে, এর মধ্যে যুবলীগ পুনর্বাসিত হয়েছে, এর ভেতরে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়েছে। আপনারা আপনাদের ভেতরে হাঙ্গামা তৈরি করেছেন। 24-এর যে জুলাই বিপ্লব হলো, ওই সময় যে ঐক্যটা আপনাদের মধ্যে ছিল, সেই ঐক্যটা আপনাদের মধ্যে আবার ফিরিয়ে আনতে যদি না পারেন, দেশ আবার ভারতের কাছে যাবে, দেশ আবার আওয়ামী লীগের কাছে যাবে, আবার ছাত্রলীগ কি করে উচ্চারণ করে, যারা ভোট চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, তারা গ্রেপ্তার হওয়ার পরে পুলিশের সামনে, জনগণের সামনে কি করে উচ্চারণ করে যে আবার তারা ফিরে আসবে, ঢেউহারা ভয়ের সাগর পাড়ি দেবরে, এই কথাগুলো উচ্চারণ করে। এবং কি করে তারা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নাম উচ্চারণ করে, স্লোগান উচ্চারণ করে কোর্ট চত্বরে পুলিশের সামনে দাঁড়িয়ে? একদল পুলিশ কিছু বলে না, তারা হাসি দেয়। হেস্তনেস্ত এর কিছু একটা যে করতে হবে, এইটা করার যে কোনো বিকল্প নাই, এই কথাটা সবাইকে বুঝতে হবে। কালকের ভেতরে যদি এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো না যায়, তাহলে আমার 24-এর স্বাধীনতা আমরা হারিয়ে ফেলেছি। এই স্বাধীনতা হারিয়ে ফেলানোর কোনো সুযোগ নাই। সবাইকে ঐক্যবদ্ধভাবে আজকে আপনারা বসবেন। আপনারা 2000 মানুষের যে জীবন গেল, এই জীবনের সাথে ছিনিমিনি খেলে ফেলেছেন। 50,000 মানুষ পঙ্গুত্ব বরণ করলো, এদের সাথে, এই পঙ্গুত্বের সাথে আপনারা ছিনিমিনি খেলে ফেলেছেন। এটা বন্ধ করেন, দেশকে বাঁচান। ঐক্যবদ্ধভাবে যে স্বৈরাচার ফ্যাসিস্ট শক্তি আবার জাগরিত হয়েছে, একেবারে সাপ মারতে হবে, সাপের লেজুর সহ মারতে হবে। এই বিষয়টা যদি মাথায় না থাকে, যদি তাদেরকে পুনর্বাসন করার চিন্তা ভাবনা আপনার ভেতরে থাকে, বুঝে নেবেন আপনি নিজে স্বৈরাচারী, আপনি নিজে ফ্যাসিস্ট, আপনার ভেতরটা ফ্যাসিস্টে পরিপূর্ণ। সবাইকে অনেক ধন্যবাদ।